নমস্কার। Bharatiya Rajarthneeti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের টপিকটা লেখায় দেখতেই পাচ্ছেন যে এটা ভারতের একটা ড্রোন প্রবলেম, যেটা বেশ বিগত কয়েক বছর ধরে চলছে বর্ডার পার থেকে, এবং আমাদের নিজেদের যে ড্রোনগুলো কিনছি বা কিনবো সেই সবের ম্যানেজমেন্টে যা প্রবলেম সেগুলো নিয়ে আমরা বসেছি। একটা হিন্দুস্তান টাইমসে একটা খবর বেরিয়েছিল কয়েকদিন আগে যে এই বছর বিএসএফ 200টা ড্রোন ধরেছে, আর বিএসএফ বলছে যে ওরা ইন্ডিয়াকে আনসেটেল করতে চায় বা ইন্ডিয়ার মধ্যে প্রবলেম ক্রিয়েট করতে চায় বাই সেলিং ড্রাগস, মানে ইউথটাকে নষ্ট করতে চায়। তাদের ড্রাগের মানে পাঞ্জাবে বিশেষ করে যেখানে ড্রাগের প্রবলেমটা আছে এবং অন্যান্য জায়গায়ও একবার যে অ্যাডিকশনের যে প্রবলেমটা হয়ে যায়, অ্যাডিক্টেড কেউ কোনো জিনিসে হয়ে গেলে সেটা ছাড়তে পারে না। তার মানে একটা steady source of income for them যারা এটা বেচছে। আর অনেকে প্রাণহানি হয় পাঞ্জাবে, বিশেষ করে প্রাণহানি হয় লোকের, এবং শুধু সেখানেই এটা থেমে থাকে না। এটা আরেকটা প্রবলেম আছে, এটা টেররিজমকে ফান্ড করে, এটাও একটা পার্ট। আপনি লেস প্রোডাক্টিভ হচ্ছেন এবং আপনি অ্যাডিক্টেড হওয়ার জন্য আপনি বারবার করে একই জিনিস খেয়ে যাচ্ছেন। তারপর কি হচ্ছে, আপনার টাকা দিয়ে টেরর ফান্ড নিচ্ছে। তো একটা দিক যেরকম আছে যে বিএসএফ বর্ডারে অ্যান্টি ড্রোন সিস্টেম লাগাচ্ছে, এখন পুরো বর্ডারকে মুড়ে দেওয়া অ্যান্টি ড্রোন সিস্টেমে এটাও তো সম্ভব না, হাজার হাজার কিলোমিটার। তো কি যাই হোক, তারা সচেতন থাকেন, 200টা এই বছর আটকেছেন। আর কিন্তু কথাটা হচ্ছে যদি আমরা একটু সচেতন থাকি, আমরা যদি এগুলো থেকে নিজেদের কনজাম্পশন থেকে দূরে থাকি, তাহলে এরা মার্কেটটা পায় না। যে যখন ধরা পড়ে এক সময় কোস্ট গার্ড ধরছে বা কিছু করছে, বেশ কয়েকশো কেজি, কয়েক হাজার কেজি, এগুলো থেকে দূরে থাকাটাই থাকলে আমাদের দেশের প্রতি আমাদের একটা সার্ভিস, মানে সবসময় যে আর্ম ফোর্সেসে জয়েন করলেই আমাদের দেশের প্রতি সার্ভিস হচ্ছে তা না, আমাদের নিজেদের সিকিউরিটি, আমাদের নিজেদের দেশের সিকিউরিটির জন্য নিজেদের কিছু বিহেভিয়ার নিজেরা ঠিক মতো করলে আমার মনে হয় যে আমরা নিজেরাও অ্যাজ এ সোসাইটি অনেক বেশি সুস্থ থাকতে পারবো। আর ড্রোনগুলো দেখতে এমন কিছু আপনার ওই ইউএসএর ওই প্রেডেটর ড্রোন নয়, সিম্পল ক্যামেরা নিয়ে যায় ড্রোন, ছবিটা দিয়েছে ওই ক্যামেরা নিয়ে যাচ্ছে ড্রোন, ওই ক্যামেরার জায়গায় হয়তো একটা 2 KG, 1.5 KG, 2.5 KG, 3 KG, depending on the size of the drone, ও কিছু প্যাকেট ঝুলিয়ে দিয়ে নিয়ে আসছে। ড্রোনগুলো তো এমন কিছু 4000 5000 ফিট ওপরে মানে ফ্লাই করে না, তো এদেরকে ধরা মুশকিল হয়ে যায় রাডারে। আর ওইটুকু পিঠ দিয়ে একটা কিছু সে ধরে কি আর করবে কি? So it is becoming a mess. আর ওটা দিয়ে অনেক সময় এক্সপ্লোসিভসও চলে আসছে। তো এটা একটা মানে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদি আমাদের অ্যান্টি ড্রোন সিস্টেমস আছে, ধরা হচ্ছে, সব কিছুই হচ্ছে। তো আপনাদের মতামত আমার জানা ইচ্ছে যে আর অ্যান্টি ড্রোন সিস্টেমস তো সব জায়গায় লাগানো সম্ভব নয়। আর মানুষের চোখ দিয়ে রাত্রিবেলা ঢুকবে অন্ধকারের মধ্যে, সে বসে বাইনোকুলার দিয়ে দেখবে, এমনটাও সম্ভব হয়ে ওঠে না। তাহলে কস্ট এফেক্টিভ কি কি সলিউশন আমরা মানে নিতে পারি যেটাতে এই কাজ মানে ডিটেকশন অফ ড্রোনস অনেক ইজি হয়ে যায়। যেন আমার যেটা নিজের পার্সোনালি মনে হয়, যেরকম আমরা যদি কয়েকটা ওরকম সাইজেরই সোয়ার্ম ড্রোন বর্ডারে চালাতে থাকি সারা দিন ধরে ক্যামেরা দিয়ে, তাহলে আমরা জানতে পারবো যে কোথা দিয়ে কে ড্রোন ঢুকছে আর কি হচ্ছে। কারণ নাইট ভিশন লেন্সও থাকছে, সবই থাকছে, দিনের বেলাও ঢুকছে, রাতের বেলা ঢুকছে। সেই সব আমাদের ড্রোন ওখানে থাকে, ছোটো সাইজের সোয়ার্ম ড্রোন টাইপের যেগুলো থাকে, ওগুলো অনেকগুলো ঘুরে বেড়ালে এটা হতে পারে। তো সেরকমই আপনাদের কি মনে হয়? আর আরেকটা হচ্ছে যে আমাদের যে ইউএস থেকে যে ড্রোনগুলো আমরা কিনছিলাম সেটা 2029-এর আগে আসছে না। আর আমাদের যে হেরন ড্রোন বলুন বা অন্যান্য কিছু ড্রোন যেগুলো আমাদের মোটামুটি হেরন ড্রোনটাই ম্যাক্সিমাম আমাদের কেনা হয়, ওগুলো অনেক আপগ্রেডেশনও হয়েছে, অনেকগুলো আছেও ঠিকই, কিন্তু তারা অতটা মানে প্রেডেটর তো অতটা নয়, অতটা তাদের এন্ডিউরেন্স নেই এবং তা মানে আর্মড ড্রোন হিসেবে আমরা অতটা ইউজ করি। ইদানিংকালে কয়েকটা আমরা কিনেছি হয়তো হেরন ড্রোন which are armed, এখন সেগুলো বোধহয় হেরন বলে না, ওগুলো বোধহয় আর্মড ড্রোন হলে অন্য কিছুটা নাম হয় ইসরায়েল থেকে। তো সেগুলো আমরা কিনেছি, সেগুলো আমাদের কাজে হচ্ছে অ্যাক্রস the border. কিন্তু প্রেডেটর ড্রোন আমাদের এখনো আসেনি।
মানে মাথার ওপরে কেউ বল ফেলছে। যাই হোক, তো যেটা আমি আপনাদের বলছিলাম, আওয়াজ পাচ্ছেন? মানে এটাও যে কোনোদিন ফেস করতে হবে ভাবিনি, যে আপনারাও শুনবেন আমার মাথার উপর বল পড়ছে। যাই হোক, তো বলছিলাম যেটা নিয়ে, যে আমরা দুটো ড্রোন তো লিজ করেছিলাম ইউএস থেকে, আমাদের নেভি লিজ করেছিল, সেগুলো এখনো সার্ভিসে আছে কি ফিরে গেছে কেউ জানে না সেটা। আর সব থেকে বড় ঘটনা হচ্ছে যে যেটা আমরা অনুমান করতে পেরেছিলাম যে কালকে আমি যেই আপনাদের যে আমি ভালো একটা ভিডিও, একটা 4K video, যারা ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রাইবড আছেন তাদের 4K video তারা দেখতে পারবেন। তো সেই 4K ভিডিওতে আমি লঞ্চ ওটা শেয়ার করেছিলাম, আর শেয়ার করেছি। 4K ভিডিওতে যদি দেখতে চান ওই লঞ্চটা, তাহলে আমার ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারবেন। ওটা যেটা আমরা অনুমান করেছিলাম, যেটা মেসেজ পাঠানো দরকার ছিল, এটা মেসেজ পৌঁছেছে, সেটা বোঝা যাচ্ছে মেসেজটা has been well received across the border. আর তাদের খুবই চিন্তা দিয়েছে, তারা ভাবতেও পারছে না যে কি হচ্ছে ওদের চোখের সামনে, যে কি হয়ে চলেছে। ইন্ডিয়া কীরকম একটা মানে আস্তে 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 আস্তেই হোক একটা রিজনাল পাওয়ার হয়ে দাঁড়াচ্ছে, সেটা ঠিক হজম করতে পারছে না, বুঝতে পারছে না, ভাবতে পারছে না যে এত তাড়াতাড়ি কি করে কি হয়ে যাচ্ছে। দেখে বেশ ভালোই লাগলো, আপনাদের নিশ্চয়ই মজা লাগবে। পারলে মাঝে আমি ইউটিউবে অনেক সময় পাকিস্তানি মিডিয়া বা এইসবগুলো কিছু চলতে থাকে, মাঝে মাঝে দেখতে থাকেন, দেখতে পারেন, দেখেনও বোধহয় আপনারা। যাই হোক, ইউটিউব কেন, অন্যান্য সোর্স থেকেও দেখতে পারেন। যাই হোক, the message has been well received. আর এটা শুনে ভালো লাগলো, ये डर अच्छा लग रहा है, যে মোদিজি বলতেন না, ये डर अच्छा लग रहा है, তো ये डर अच्छा लग रहा है। আর একটা যেটা বেসিক প্রবলেমটা হয়ে দাঁড়াচ্ছে যে ওইরকম সোয়ার্ম ড্রোন যদি আমরা না করতে পারি, ওই রাতের বেলা অন্ধকারে কে বসে ওই নাইট ভিশন গগলস লাগিয়ে দেখবে আর কত ফিট দূরে কে আসছে, কারণ বর্ডার এরিয়া থাকে না, কিছু কিছু জায়গায় ইন্টারন্যাশনাল বর্ডারে থাকে, সব জায়গায় থাকে না। আর তারপর অন্ধকারের মধ্যে ওই কালো আকাশের মধ্যে দিয়ে কে ঢুকছে আর কে বেরোচ্ছে, আর দিনের বেলাও অনেকগুলো পাখিও ঢুকছে, অনেকগুলো তার সাথে একটা ড্রোনও উড়ে উড়ে ঢুকছে, এ দেখা মহা মুশকিল।
তো সেখানেই ওই জিনিসটা আমাদের খুব কাজে লাগতে পারে যে আমাদের অনেকগুলো ছোট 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 ড্রোন সারাদিন ধরে আমাদের বর্ডারে একবার এদিক একবার ওদিক সে ঘুরে বেড়ালে মনে হয় একটা কাজ করলেও করতে পারে, 24 আওয়ার ভিজিলেন্স রাখা যেতে পারে। যাই হোক, সেটা আপনারা এটাতে সহমত কিনা বা আপনাদের অন্য কোনো রকম বুদ্ধি উপায় মাথায় আসে কিনা সেগুলো ডিসকাস করতে পারেন কমেন্ট সেকশনে পরবর্তীকালে। আর প্রধানমন্ত্রী এবার বিদেশ সফরে নাইজেরিয়া গেছেন, এখন ব্রাজিলে আছেন। G20 চলছে, ট্রয়কার পার্ট আমরা। লাস্ট ইয়ার G20 আমরা খুব সাকসেসফুলি মানে হোস্ট করেছিলাম। একটা মানে অতগুলো দেশকে দিয়ে, এমনকি রাশিয়া হোক আর ওয়েস্ট হোক, দুজনকে দিয়ে একটা ডিক্লারেশন সই করানো, এটা কম অ্যাচিভমেন্ট ছিল না আমাদের। এই বছর ব্রাজিলে G20-তে মানে আমাদের প্রধানমন্ত্রীর ভব্য মানে ভালোভাবে স্বাগত করা হয়েছে, সে সংস্কৃতের মন্ত্রোচ্চারণ করে ব্রাজিলিয়ান, এটা দেখে ভালো লাগে। ওনারকে যে সম্মানটা দেওয়া হচ্ছে সেই সম্মানটা তো আমাদের দেশের সম্মান, এটা আমাদের ওনার একার নয়, এটা আমাদের নিজেদের অ্যাজ আ কালেকটিভ জাতি হিসেবে আমাদের গর্ব করা উচিত। যেটা পজিটিভ যে জিনিসটা, যে একটা যে সব জিনিস একটা পজিটিভ মাইন্ডসেটে দেখা উচিত। নিজেদের পলিটিক্স নিজেদের জায়গায় থাকে ঠিকই, কিন্তু there are certain things that are above politics. তো আর আমাদের যে আউটরিচ টুয়ার্ডস নাইজেরিয়া, পেছনে একটা মেজর কারণ হচ্ছে গ্লোবাল সাউথ। যে গ্লোবাল সাউথে আপনি দেখবেন ভ্যাকসিন ডিপ্লোমেসি হয়েছে, ওরা কোনোদিন ভ্যাকসিন পেত না। আর এমনকি আমরা যখন ভ্যাকসিন সাপ্লাই করতে আরম্ভ করলাম একটা সময় পরে, অনেক সময় দেখা গেল যে ইউএস থেকে বলা হলো, মানে আমরা সাপ্লাই করছি বলে বলা হয়নি ওইভাবে, কিন্তু আমরা সাপ্লাই করছিলাম নানান দেশকে, তখনই খবরটা উঠে আসলো যে সেই সময় যে কিছু ইনগ্রিডিয়েন্ট যেটা আমাদের দরকার পড়ছিল ভ্যাকসিন বানাবার জন্য ইউএস থেকে আসছিল, সেগুলো তখন আসা বন্ধ হয়ে গেল বা দেরি হতে আরম্ভ করলো কনসাইনমেন্ট পৌঁছাতে। তার কারণ ওই আমরা যে সবাইকে দিচ্ছিলাম হয়তো সেটা কারো ভালো লাগেনি বা হোয়াট এভার, বা অন্য কোনো কারণও থাকতে পারে, আমরা হয়তো এইভাবে ভাবছি, এমনও হতে পারে। সবসময় এটা কারণটা দেখানো হয় কিছু, হয় আর একটা কিছু।
তো সেই ভ্যাকসিন ডিপ্লোমেসির জন্য মানে একটা পুরো বিশ্বের একটা পার্ট, যদি তাদের কোনো ভ্যাকসিন না থাকতো তাহলে বিশ্বে এই জিনিসটা আরও ছড়িয়ে পড়তো, আরও লোকে মারা যেতে পারতো। সেখানে আমাদের দেশেও কম কিছু হয়নি। একটা সময় সব তখন বাইরে থেকে আমাদের ট্যাঙ্ক নিয়ে আসতে হয়েছে, অক্সিজেন ট্যাঙ্ক নিয়ে সব ট্রান্সপোর্ট করতে হয়েছে সব পাগলের মতো দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। মানে তা সত্ত্বেও আমরা যেটা করতে পেরেছি যে যারা একেবারেই অসহায়, দেশগুলো অসহায় হয়ে থাকতো এবং তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। সেই বসুধৈব কুটুম্বকম, যে এই কথাটা শুধু আমরা মুখে উচ্চারণ করছি তা না, এটা আমাদের ভ্যালু সিস্টেমের একটা পার্ট, এটা আমরা নিই, সেটা প্রমাণিত হওয়া যে সবার সাথে আমরা আছি, আমাদের সাধ্যমতো আছি। তো এই ডিপ্লোমেসিটার একটা খুব ভালো সময় হয়েছিল। তো ব্যাপারটা যে গ্লোবাল সাউথ, তারপরে আমাদের আপনারা নিজেরাও দেখে থাকবেন যে অনেকে হেড অফ the state আমাদের প্রধানমন্ত্রী পা ছুঁয়ে প্রণাম করেছিলেন, সেটা আউট অফ গ্র্যাটিটিউড যে for whatever India has done for them, এটা কিছু কম পাওয়া নয়। কিন্তু এটা পাওয়ার জন্য শুধু নয়, এটা একটা লিডারশিপ দেওয়া, একটা বিশাল বড় একটা পপুলেশন যারা গরিবের মধ্যে বেশিরভাগ থাকে, যাদের স্ট্যান্ডার্ড লিভিং খুব বেশি হাই নয়, যাদের কথা বিশ্বে কেউ শোনে না, তারা কি করছে যখন তেলের দাম বেড়ে যাচ্ছে বা ইনফ্লেশন হচ্ছে, তারা কি করে চালাচ্ছে, তারা কিভাবে চলছে কেউ জানে না। তো সেইখানে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের কথাকে নিয়ে আসা, সেই G20-র মধ্যে তাদের মধ্যে একটা আফ্রিকান ইউনিয়নকে পুরো G20-র মধ্যে ঢুকিয়ে দেওয়া, সেটা আমাদের প্রেসিডেন্সিতেই হয়েছিল। তো সেইটার বজায় রেখে এবার আমাদের প্রধানমন্ত্রী সে নাইজেরিয়া হয়ে তারপর গেলেন G20-তে, তারপর বোধহয় আরেকটা কোনো দেশে যাবেন, আমার এখন এক্স্যাক্ট মনে পড়ছে না, সে দেখতে হবে আমাকে। আফ্রিকায় দুটো আছে বোধহয়, আমাকে একবার দেখতে হবে। তো আপনাদের বা কি মত হয় যে আমাদের এখানে যে অনেক কল্যাণকারী যোজনা হয়, সেরকম বিশ্বেও অনেক জায়গায় আমরা যেরকম স্যাটেলাইট, আমাদের সার্ক এরিয়াতে স্যাটেলাইট ছিল না, তো তাদের সার্কের একটা স্যাটেলাইট, সার্ক বলে ঠিক না, আমাদের সেই সার্ক রিজনে আর কি আমরা স্যাটেলাইট করেছি। সার্ক মানে হিসেবে নয়, কিন্তু অন্য একটা নাম দিয়ে আমরা করি, বিমস্টেক তো ছিলই, তো সেটা, তো সেখানে আমরা সবাই সবার জন্য একটা স্যাটেলাইট, তাদের ওয়েদার ফোরকাস্ট হোক, তাদের কাজের কর্মে লাগবে, সেই সবের জন্য আমরা করেছি। আমরা ভ্যাকসিন ডিপ্লোমেসি করছি। তো এটা নিয়ে আপনাদের কি মত, যে আমরা কি যেটা করছি এটা ঠিক আছে, না আমাদের এতটা করার কি দরকার, বা আরো বেশি কিছু করা যায় কি না, এটা জানাবে। আজকের মতো এইখানেই ইতি টানলাম। ভালো থাকবেন, নমস্কার।